Audio Jungle.
বচসার জেরে এক যুবককে পেটে বাঁদিকে ছুরি দিয়ে আঘাত করল অপর এক যুবক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে শ্যামনগর বাসুদেবপুর থানার কাউগাছি 1 পঞ্চায়েতের বিবেকনগর আমবাগান এলাকায়। আক্রান্ত যুবকের নাম বাসু গায়েন, হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে আক্রমণকারী যুবক দেবাশীষ মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করেছে।
বল।
আরে পাড়ার একটা ছেলে আছে, ওই মারলো।
হ্যাঁ, মানে হঠাৎ করে?
হঠাৎ করে না, ওর বাড়িতে ঝামেলা হচ্ছিলো, গিয়ে ঠেকাতে যাচ্ছিলাম, ওর হাতে চাকু ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হাত।
কী নাম ওর, কী নাম?
দেবাশিস মণ্ডল।
আচ্ছা, তো কি চাইছো এখন? তোমাকে এইভাবে ইনজিওর করলো, মানে ওর সাথে কি পুরনো কোনো শত্রুতা ছিল না?
না না, কোনো শত্রুতা ছিল না। ও পাড়ার ছেলে, কী শত্রুতা থাকবে?
আচ্ছা,
ও কাজে কর্ম আমরা থাকি একসঙ্গে, তা আবার কী শত্রুতা?
হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি ভাই?
আমার নাম বাসু গায়েন, বাড়ি আমবাগান বিবেকনগর।
বাড়ি বাড়ি কোথায়?
ও কি একাই ছিল? যা মারতে যখন এসেছিল একাই ছিল?
কে
ও যে একাই এসেছিল মারতে?
ও মারতো? হ্যাঁ, ওর এখানে এখানে মালটা এখানে গোজা ছিল, এইখানে নাহলে এখানে কোনো জায়গায় গোজা ছিল, নাহলে কি করে রানিং এ কি করে বার করবে?
আচ্ছা।
কি করে বার করবো? এত তাড়াতাড়ি করে কি করে বার করবে? বার করে মেরে দেবে। পুরো রেটে বেরিয়ে এসে
ও মরবে না, ওকে আগে মারবে। স্যার ডেকে নিয়ে গেছিল।
আমাকে সুব্রত ডাকলো, বলো বিল্টু একটু এদিকে আয়। আমি স্যারের সাথে জাস্ট গেলাম, ঠিক আছে। ওকে গাড়িতে গাড়িতে যখন ঢুকালো, গাড়ি থেকে ঢুকে গাড়িতে কাঁচা জোরে জোরে বাড়ি মারছে আর বলছে আমি বেরিয়ে আসি, হয়তো তোকে মারবো আর আমি মরবো, এরকম।
আমি শুনে আসলাম যে ওরা ওকে কালকের এখানে একটা ঝামেলা হয়েছে ওর শ্বশুরবাড়ির ওখানে। ঝামেলা হওয়ার পরে আমার ছেলে টেলে যায়নি, কালকের পিকনিক ফিকনিক করে ঘরে ঘুমাচ্ছিল, ও কিছু জানে না। তাই এ বাড়ির ছেলেটা সকালবেলা খিস্তি খামারি ইচ্ছা মতন দিচ্ছে, দেওয়ার পরে ওকে সন্ধ্যাবেলা ডাকলো যে ক্লাবে আয়, বসে আমরা একটা আলোচনা করবো, তুই কেন খিস্তি দিচ্ছিস। ওই নিয়ে ও ঘরে গেল, গিয়ে ছুরি এনে ওর পেটে ছুরি মেরে দিল আমার ছেলেকে, দেবাশিস মণ্ডল।
কে কে মারলো? আর কাকে মারলো?
বাসু গায়েনকে।
বাসু কে হয় না?
বাসু আমার ছেলে।
কি কারণে মারলো?
ওই ওকে ডেকেছে, ও ক্লাবে বসবে মিটিংয়ের জন্য, এই কারণেই মেরেছে। ঝামেলাটা দুজনের মধ্যে কিছুই হয়নি। ঝামেলাটা আগের দিন ওরা সব পিকনিক করেছে, ওরা একসাথে কাজ করে, ঠিক আছে, একসাথে কাজ করে পিকনিক করেছে। এবার পিকনিক করার পরে ওই ধারে চার দোকান, আমার বাড়ির ধারে চার দোকানে ওরা সব ঠিক আছে, ওরা ওখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পরে ওরা অশান্তি করেছে। ওর শ্বশুর বাড়ির থেকে নিয়ে অশান্তি করার পরে এবার ও সকালবেলা, আজকের সকালের কথা বলছি, খিস্তি খামারি দিয়েছে। দেওয়ার পরে ওরা ডেকে বলছে, এই ক্লাবে আয়, একটা মিটিংয়ে বসবো আমরা। ও ঘর থেকে চাকু এনে ডাইরেক্ট চাকু মেরে দিয়েছে। এবার ধরুন ছোটো চাকু মারুক আর বড় চাকু মারুক, দু তিনখানা জামা পরা ছিল বলে অল্পর মধ্যে গেছে, আমি চোখে দেখতে পাইনি। আমার আসার আগে ওরা হসপিটাল নিয়েছিল, এখন হসপিটাল নিয়ে গেছে,
আপনার ছেলে কোথায় আছে এখন?
ট্রান্সফার করেছে।
কল্যাণী ট্রান্সফার করেছে।
হ্যাঁ।
সেটা তো আমি এখনো খবর পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি দাদা? আপনার নাম
আমার নাম হারাপদ গায়েন, আমি বাবা হই।
কি হন আপনি?
Audio Jungle.